জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে 5.3 মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল মিয়ানমার। এবারে জানিয়ে দিব রাশিয়ার বিদ্যুৎ কেন্দ্রকে লক্ষ্য করে ইউক্রেনের ড্রোন হামলা। এদিকে ভেনেজুয়েলায় অভিযানের নতুন ধাপ শুরু করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। আরও জানাবো বিশ্বমঞ্চে বিধ্বস্ত তেজস, ভারতীয় যুদ্ধ বিমানের রপ্তানি প্রত্যাশায় ধাক্কা। সব শেষে জানিয়ে দিব মার্কিন পরিকল্পনা কিয়েভের জন্য চূড়ান্ত প্রস্তাব নয়, জানালো ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। 5.3 মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল মিয়ানমার। মিয়ানমার ও থাইল্যান্ডের সীমান্ত এলাকায় 5.3 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। রোববার বাংলাদেশ সময় সকাল 10টা 39 মিনিটে এটি অনুভূত হয়। ভূমিকম্পের কেন্দ্র বার্মার দাওয়ে এলাকায় ছিল। এটি বাংলাদেশ থেকে প্রায় 267 কিলোমিটার দূরে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা এ তথ্য জানিয়েছে। প্রাথমিকভাবে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। তবে স্থানীয় অধিদপ্তর এবং জরুরি সেবা সতর্ক করেছে। গত শুক্রবার বাংলাদেশে আঘাত হানে 5.7 মাত্রার এক ভূমিকম্প। এতে অন্তত 10 জনের প্রাণ হারান। এই ঘটনার পরদিনই আরও তিনবার মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। ভারতের ভূমিকম্প বিদ্যা সংস্থা জানিয়েছে, বাংলাদেশের মতো শনিবার মিয়ানমারেও অন্তত তিনটি ভূমিকম্প হয়েছে। বাংলাদেশ সময় সকাল 6টা 41 ও 7টা 19 মিনিটে আঘাত হানে এসব ভূমিকম্পন। রিক্টার স্কেলে এগুলোর মাত্রা ছিল যথাক্রমে 3.5 এবং 3.7। এরপর রাত 11টা 1 মিনিটে মিয়ানমারে অনুভূত হয় 3.4 মাত্রার আরও একটি ভূমিকম্প। তবে এসব কম্পনে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। রাশিয়ার বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্য করে ইউক্রেনের ব্যাপক ড্রোন হামলা। ইউক্রেন মস্কো অঞ্চলের একটি বড় তাপ ও বিদ্যুৎ কেন্দ্রকে ড্রোন দিয়ে লক্ষ্যবস্তু করেছে বলে রাশিয়ার এক আঞ্চলিক কর্মকর্তা জানিয়েছেন। রোববার এই হামলায় আগুন ধরে যায় এবং ব্যাকআপ বিদ্যুৎ চালু করতে হয়। মস্কো অঞ্চলের গভর্নর জানান, ইউক্রেনীয় ড্রোনগুলো রাজধানী ক্রেমলিন থেকে প্রায় 120 কিলোমিটার পূর্বে অবস্থিত সাতুরা পাওয়ার স্টেশনকে আঘাত করে। টেলিগ্রামে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে পরপর বিস্ফোরণের শব্দ এবং তারপর রাতের আকাশে। রাশিয়ার জরুরি পরিস্থিতি মন্ত্রণালয়ের বরাতে কোমারসান্ত পত্রিকা জানিয়েছে, কেন্দ্রের তিনটি বড় ট্রান্সফরমারে আগুন ধরে যায়। প্রতিটি ট্রান্সফরমারের আয়তন প্রায় 65 বর্গমিটার। গভর্নর আরও জানান, ব্যাকআপ বিদ্যুৎ চালু করা হয়েছে এবং বাইরে তাপমাত্রা হিমাঙ্কের কাছাকাছি থাকায় এলাকাটিতে মোবাইল হিটিং সিস্টেম পাঠানো হচ্ছে। স্থানীয় এক বাসিন্দা জানিয়েছেন, তাদের ঘরে এখন গরম নেই। রাশিয়াও গত কয়েক মাস ধরে ইউক্রেনের জ্বালানি ও তাপ সরবরাহ স্থাপনাগুলোকে নিয়মিতভাবে লক্ষ্যবস্তু করেছে।
ভেনেজুয়েলায় অভিযানের নতুন ধাপ শুরু করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারের উপর চাপ বাড়ানোর সঙ্গে সঙ্গে শীঘ্রই ভেনেজুয়েলা সম্পর্কিত অভিযানের নতুন পর্যায়ে শুরু করতে প্রস্তুত যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন। চারজন মার্কিন কর্মকর্তার বরাতে রোববার রয়টার্স এ খবর জানিয়েছে। এ প্রতিবেদনে বলা হয়, নতুন অভিযানের সঠিক সময় ও পরিধি নির্ধারণ করতে পারেনি রয়টার্স। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও পদক্ষেপ নেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন কিনা তাও নিশ্চিত হওয়া যায়নি। ভেনেজুয়েলার সঙ্গে সম্পর্কের অবনতির মধ্যে মার্কিন সামরিক বাহিনী ক্যারিবীয় অঞ্চলে বিশাল বাহিনী মোতায়েন করায় সম্প্রতি সম্ভাব্য পদক্ষেপ নিয়ে তৎপরতা বেড়েছে। দুই মার্কিন কর্মকর্তা বলেছেন, গোপন অভিযান সম্ভবত মাদুরোর বিরুদ্ধে নতুন পদক্ষেপের প্রথম অংশ। যুক্তরাষ্ট্রের আসন্ন পদক্ষেপের সংবেদনশীলতার কারণে নাম প্রকাশ না করার শর্তে চার কর্মকর্তা রয়টার্সের সঙ্গে কথা বলেছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। একজন ঊর্ধ্বতন প্রশাসনিক কর্মকর্তা ভেনেজুয়েলা সম্পর্কে কোনো কিছুর সম্ভাবনা উড়িয়ে দেননি। তিনি বলেন, আমাদের দেশে মাদকের বন্যা বন্ধ করতে এবং দায়ীদের বিচারের আওতায় আনতে প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকান শক্তির প্রতিটি উপাদান ব্যবহার করতে প্রস্তুত। যুক্তরাষ্ট্রে অবৈধ মাদক প্রবাহের জন্য নিকোলাস মাদুরোর ভূমিকা আছে বলে দাবি করছে ট্রাম্প প্রশাসন। তবে তিনি অবৈধ মাদক ব্যবসার সঙ্গে কোনো যোগসূত্র থাকার কথা অস্বীকার করেছেন। 2013 সাল থেকে ক্ষমতায় থাকা মাদুরো যুক্তি দিয়ে আসছেন, ট্রাম্প তাকে ক্ষমতাচ্যুত করতে চাইছেন। ভেনেজুয়েলার নাগরিক ও সামরিক বাহিনী এই ধরনের যে কোনো প্রচেষ্টা প্রতিহত করবে। এদিকে ক্যারিবীয় অঞ্চলে কয়েক মাস ধরে সামরিক ঘাঁটি মেরামত ও সৈন্য মোতায়েন করা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই ভেনেজুয়েলায় গোপন CIA অভিযানের অনুমোদন দিয়েছেন। বিশ্বমঞ্চে বিধ্বস্ত তেজস, ভারতীয় যুদ্ধবিমানের রপ্তানি প্রত্যাশায় ধাক্কা। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে এয়ার শোতে ভারতীয় যুদ্ধবিমান তেজস বিধ্বস্ত হয়েছে। এই ঘটনাকে ভারতীয় প্রতিরক্ষা শিল্পের জন্য বড় ধাক্কা হিসাবে দেখা হচ্ছে। বহু বছরের পরিশ্রমে তৈরি এই প্রকল্প এখন বিদেশে রপ্তানির সম্ভাবনার বদলে দেশীয় অর্ডারেই নির্ভর করতে বাধ্য হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। যদিও এই প্রকল্পটি ভারত নিজের তৈরি প্রতিরক্ষা প্রযুক্তির সাফল্য হিসেবেই বিশ্বের সামনে তুলে ধরতে চেয়েছিল। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গত শুক্রবার দুবাইয়ে ভারতীয় যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার কারণ এখনও জানা যায়নি। তবে এই দুবাই এয়ার শোতে ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান অংশ নিয়েছিল। মাত্র 6 মাস আগে দুই দেশের বিমান বাহিনী কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় আকাশ যুদ্ধে মুখোমুখি হওয়ার পর এই এয়ার শোতে অংশ নেয় উভয় পক্ষ। ভারত অবশ্য উইং কমান্ডার নমন শিয়ালের মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করছে। বিশ্লেষকদের মতে, এমন প্রকাশ্য দুর্ঘটনা 4 দশকের পরিশ্রমে তৈরি তেজসের বৈদেশিক বিপণন ও রপ্তানির প্রচেষ্টাকে নিঃসন্দেহে ক্ষতিগ্রস্ত করবে।
মার্কিন পরিকল্পনা কিয়েভের জন্য চূড়ান্ত প্রস্তাব নয়, জানালো ট্রাম্প। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র যে পরিকল্পনা দিয়েছে সেটি ইউক্রেনের জন্য চূড়ান্ত প্রস্তাব নয় বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাম্প্রতিক এই মন্তব্য এসেছে এমন এক সময়ে যখন ইউক্রেনের পশ্চিমা মিত্রদের মধ্যে এই পরিকল্পনাকে ঘিরে উদ্বেগ দেখা দিয়েছে, খবর দ্য গার্ডিয়ানের। শনিবার ইউরোপ, কানাডা ও জাপানের নেতারা এক যৌথ বিবৃতিতে বলেন, ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনায় ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির চুক্তির জন্য গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, তবে এতে সীমান্ত পুনর্বিন্যাস এবং ইউক্রেনের সেনাবাহিনীর আকারে সীমাবদ্ধতা সংক্রান্ত অংশগুলো আরও কাজ করা প্রয়োজন। রবিবার জেনেভা, সুইজারল্যান্ডে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের নিরাপত্তা কর্মকর্তারা এই পরিকল্পনা নিয়ে বৈঠকে বসবেন। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সতর্ক করে বলেন, মার্কিন চাপের কারণে দেশটি এখন আমাদের ইতিহাসের অন্যতম কঠিন মুহূর্তের মুখোমুখি। জেলেনস্কি আশঙ্কা প্রকাশ করেন, ওয়াশিংটনের পরিকল্পনাটি মস্কোর অনুকূলে যেতে পারে। ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে 27 নভেম্বর পর্যন্ত সময় দিয়েছেন এই 28 দফা পরিকল্পনা গ্রহণ করার জন্য। এ পরিকল্পনাটি অনুসারে রাশিয়া, যারা যুদ্ধক্ষেত্রে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে এবং ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ অঞ্চল নিয়ন্ত্রণে রেখেছে, তারা অনেকটাই পেয়ে যাবে যা তারা চায়। তবে এতে এমন কিছু প্রস্তাবও আছে যা মস্কোর জন্য অস্বস্তিকর, কারণ সেগুলো মানলে রাশিয়া তার ঘোষিত যুদ্ধ লক্ষ্য পুরোপুরি অর্জন করতে পারবে না এবং দখলকৃত কিছু এলাকা থেকে সেনা সরাতে হবে। এর আগে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা দাবি করেছিলেন, এ শান্তি পরিকল্পনার অধিকাংশ শর্ত মেনে নিয়েছে ইউক্রেন। তবে শুক্রবার এ দাবি অস্বীকার করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা।